বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা মিক্সার চালানোর পর আপনারা চামচ দেবেন কিসের জন্য? এই ধরনের জলের যে জারের ঢাকনাগুলো হয়ে থাকে সেগুলো ফেলে না দিয়ে কি কাজে ব্যবহার করবেন? নতুন টি শার্ট বা জামা কাপড় পরার পর চায়ের ছাঁকনি দেবেন কিসের জন্য? টি শার্টের মধ্যে আপনারা ফুল ঝাড়ু পোড়াবেন কেন? তেমনই কিছু ইউজফুল টিপস শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি কলা। কলা আমাদের কম বেশি কিন্তু অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়, তবে অনেক সময় দেখবেন হয়তো সব কলাগুলো খাওয়া হয় না। বেশ কিছুটা কলা যদি কিছুদিন থেকে যায় তখন দেখা যায় কলার খোসাগুলো আস্তে আস্তে কালো হয়ে যায়, তারপর কলাগুলো কিন্তু পচে যায়। সেক্ষেত্রে দোকান থেকে কিনে নিয়ে এসে যে কোনো জিনিস যদি এভাবে নষ্ট হয়ে যায় তখন কিন্তু আমাদের নিজেদেরই খারাপ লাগে। তবে কলা ভালো রাখার জন্য আমরা কিন্তু অনেকে নানাভাবে চেষ্টা করি, তবু দেখা যায় কলা কিন্তু ঠিক থাকে না। তবে এমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব যেটা জানলে কিন্তু আপনারাও খুশি হয়ে যাবেন। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা পাত্র আর তার মধ্যে দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণে জল। এখানে কিন্তু আমি নর্মাল জলেরই ব্যবহার করছি। কলার যে বোটার অংশটা রয়েছে সেটাকে এই জলের মধ্যে এইভাবে করে দিয়ে দেবেন। তবে অবশ্যই কিন্তু বোটার অংশটা রাখতে হবে, কলাটা নয়। এইভাবে যদি আপনারা কলাগুলো রেখে দেন দেখবেন খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু কলা পচে যাবে না, অনেক দিন পর্যন্ত কিন্তু কলাগুলো ভালো থাকবে। আমি নিজেও এই টিপসটা অ্যাপ্লাই করি, খুব ভালো ফল পেয়েছি, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। বাইরে যাই নতুন জামা কাপড় পরে, সেটা টি শার্ট হোক, টপ হোক, কুর্তি হোক, যাই হোক না কেন, নতুন জামা কাপড় একবার পরার পর কেউই কিন্তু ধুয়ে পরিষ্কার করে দিই না। কেন কি নতুন জামা কাপড় একবার পরার পরই যদি ধুয়ে দিই সেক্ষেত্রে দেখা যায় খুব বেশি দিন আমরা সেই জামা কাপড় ব্যবহার করতে পারি না, খুব তাড়াতাড়ির মধ্যে নষ্ট হয়ে যায়। তবে এখন এতটাই গরম পড়েছে, আমরা যদি এই জামা কাপড় এইভাবেই রেখে দিই সেক্ষেত্রে পরবর্তী সময় আমাদের পরতে ইচ্ছা করে না। তবে আপনারা না ধুয়ে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত করে নেবেন। নিয়েছি একটা চায়ের ছাঁকনি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের বেকিং সোডা আর নিয়ে নিয়েছি পাউডার, বেশ কিছুটা পরিমাণের পাউডার দিয়েছি। এবার চায়ের ছাঁকনিটাকে আমি এইভাবে করে চারিদিকে এই মিশ্রণটা ছড়িয়ে দেব। আমরা চায়ের ছাঁকনি এখানে এই কারণেই ব্যবহার করছি, এই মিশ্রণটা যদি আমরা হাত দিয়ে দিই তাহলে দেখবেন কোথাও কম বা কোথাও বেশি পড়বে, যার কারণে কিন্তু আমরা এখানে চায়ের ছাঁকনির ব্যবহার করেছি। এখানে আমি বেকিং সোডা আর পাউডারের ব্যবহার করেছি। পাউডার আমাদের ঘামের দুর্গন্ধ দূর করতে সাহায্য করবে, বেকিং সোডা জীবাণু মুক্ত করতে সাহায্য করবে। এইভাবে করে মিশ্রণটা দেওয়ার পর আমি দুই মিনিটের মতো রেখেছিলাম। তারপরে মিশ্রণটাকে এইভাবে টি শার্টের মধ্যে ভালোভাবে হাত দিয়ে আমি লাগিয়ে নিয়েছি। তারপর এই মিশ্রণটা পাঁচ মিনিট রাখার পর আমি খুব ভালোভাবে ঝেড়ে নেব।
এবার আপনারা চাইলে টি শার্টটা উল্টো করে কিছুক্ষণের জন্য রোদ্রের মধ্যে দিতে পারেন, আর না হলে হাওয়াতেও রাখতে পারেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী। এখানে নিয়েছি একটা ফ্লাক্স। আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তারা যখন স্কুলে যায় অনেকেই ফ্লাক্স নিয়ে যায় বা কেউ কেউ জলের বোতল নিয়ে যায়। সেক্ষেত্রে দেখা যায় যে একই ধরনের ফ্লাক্স বা জলের বোতল কিন্তু স্কুলে অন্যান্য বাচ্চাদেরও থাকে। সেক্ষেত্রে একই হওয়ার কারণে তাদের দেখবেন ফ্লাক্স বা জলের বোতল বুঝতে অনেকটাই অসুবিধা হয়। অনেক সময় কিন্তু তারা অন্যের বোতল বা ফ্লাক্সও বাড়িতে নিয়ে চলে আসে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা নেল পলিশ। এবার নেল পলিশ দিয়ে আপনারা ফ্লাক্স বা জলের বোতলের সাইডে হোক কি তলার সাইডে যে কোনো জিনিস দিয়ে একটা চিহ্ন করে দেবেন বা নামের অক্ষরের প্রথমটা লিখে দেবেন। সেক্ষেত্রে দেখবেন বাচ্চাদের কিন্তু অনেকটাই বুঝতে সুবিধা হবে যে তাদের ফ্লাক্স বা জলের বোতল কোনটা। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা যে জলের জার হয়ে থাকে সেই ঢাকনা। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু জলের জারগুলো এসে থাকে, তবে এই যে ঢাকনাগুলো থাকে সেগুলো কিন্তু সকলে আমরা ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই জারের ঢাকনাগুলো ফেলে না দিয়ে আমরা কিন্তু নানাভাবে কাজে ব্যবহার করতে পারি। তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। আমরা প্রত্যেকেই রান্নাবান্না করার জন্য গ্যাস ওভেনের ব্যবহার করে থাকি। গ্যাস ওভেনের ওপরটা নোংরা হবে এটা কিন্তু স্বাভাবিকই, তবে যখন আমরা ভাত রান্না করি ভাতের ফেনা নিচের সাইডে পড়ে যায় বা দুধ গরম করি, চা করে থাকি, তখনও দেখবেন যে গ্যাস ওভেনের নিচে পড়ে যায়। এর ফলে কি হয়, আমাদের কিচেন স্ল্যাবটাকেও কিন্তু পরিষ্কার করতে হয় গ্যাস ওভেনটাকে সরিয়ে বা তুলে। তবে গ্যাস ওভেনের চারটা কোণার মধ্যে যে রাবারগুলো দিয়ে আটকানো থাকে সেটা দেখবেন এমনভাবে কিচেন স্ল্যাবের মধ্যে আটকে যায়, আমরা কিন্তু কোনোভাবে সরাতেও পারি না, এমনকি তুলতে পারি না। তখন কিন্তু গ্যাস ওভেনের তলাটা পরিষ্কার করতে অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয় আমাদের। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন এই জারের ঢাকনাগুলো। এবার গ্যাস ওভেনটাকে এইভাবে করে সাইড থেকে তুলে তারপর এই ঢাকনাটাকে আমি এইভাবে করে আটকে দিচ্ছি। ঠিক একইভাবে আমি কিন্তু আরও তিনটে সাইডেও এইভাবে করে এই জারের ঢাকনাগুলো দিয়ে দেব। এবার যদি আপনারা গ্যাস ওভেনটাকে সরিয়ে নেন সেক্ষেত্রে দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা সরিয়ে নিতে পারবেন, এমনকি গ্যাস ওভেনটাকে তুলে ঠিকঠাকভাবে পরিষ্কারও করতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। এই জারের ঢাকনাগুলো ফেলে না দিয়ে কিন্তু আপনারা এইভাবেও ব্যবহার করতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি একটা জলের বোতল। এখন এতটাই গরম পড়েছে, আমরা ফ্রিজের মধ্যে জল রাখলেও দেখা যায় অনেক সময় কিন্তু জল শেষ হয়ে যায়। তাছাড়াও বাড়িতে যদি হঠাৎ করে আত্মীয় স্বজন চলে আসে তখন দেখবেন ঠান্ডা জলের প্রয়োজন হয়, আর না থাকলে অনেকটাই অসুবিধা হয়। আমরা যদি নর্মালভাবে এই জলটা ফ্রিজে রাখি ঠান্ডা হতে কিন্তু বেশ কিছুক্ষণ সময় লাগে। তবে আপনারা কীভাবে খুব তাড়াতাড়ির মধ্যে জলটা ঠান্ডা করে নেবেন তারই একটা টিপস শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক।
আমি এখানে একটা সুতির কাপড় জল দিয়ে ভিজিয়ে তারপর ভালোভাবে নিংড়ে নিয়েছি। এবার এই কাপড়টাকে আমি খুব ভালোভাবে এইভাবে বিছিয়ে নেব। এবার যে জলের বোতলটা রয়েছে আমি এই সাইডের মধ্যে দিয়ে এই কাপড়টাকে দিয়ে এইভাবে পেঁচিয়ে দেব। খুব ভালোভাবে কিন্তু কাপড়টাকে পেঁচিয়ে দেবেন যাতে করে জলের বোতলটা খুব ভালোভাবে কভার হয়ে যায়। এবার এই বোতলটা আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে। এই বোতলটাকে আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। এবার কাপড়টাকে আমি এখান থেকে খুলেও আপনাদেরকে দেখিয়ে দেব, তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আর জলের বোতলের ওপরে কিন্তু একটা জলের যে আস্তরণ হয় সেটা পড়ে গেছে, তবে বুঝতে যাতে আপনাদের সুবিধা হয় তার কারণে আমি একটা গ্লাসের মধ্যে এই জলটাকে ঢেলেও দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, জলের গ্লাসের সাইডে কিন্তু একটা জলের আস্তরণও পড়ে গেছে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। যখনই ঠান্ডা জলের প্রয়োজন হবে আপনারা এইভাবে খুব সহজে ঠান্ডা জল করে নিতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী। নিয়ে নিয়েছি একটা বিস্কুটের প্যাকেট। আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা থাকে, তারা কি করে দেখবেন বেশ কিছুটা বিস্কুট খেয়ে নেয় আর বাকিটা কিন্তু প্যাকেটের মধ্যে রেখে দেয়। এর ফলে আমরা কি করি, এই বিস্কুটের প্যাকেটটাকে মুড়িয়ে যদি রেখে দিই, দেখা যায় কিছুদিনের মধ্যেই কিন্তু এই বিস্কুটটা নরম হয়ে যায়, তখন কিন্তু বিস্কুটটা নষ্ট হয়ে যায়। তবে আপনারা এই ধরনের বিস্কুটের প্যাকেট যদি রাখেন, এমন কিভাবে রাখবেন যাতে করে বিস্কুটটা কোনোভাবেই নরম হয়ে যাবে না, অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। নিয়ে নেবেন সামান্য পরিমাণে চিনি, চিনিটাকে এইভাবে করে দিয়ে দেবেন প্যাকেটের মধ্যেই। তারপর প্যাকেটটাকে এইভাবে করে মুড়িয়ে একটা রাবার ব্যান্ড দিয়ে যদি আপনারা আটকে রেখে দেন, সেক্ষেত্রে দেখবেন এই বিস্কুটটা কিন্তু কোনোভাবেই নরম হবে না। যদি নরম হয়েও যায় চিনি কিন্তু অ্যাবজর্ব করে নেবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আবার না আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি করে থাকি, তবে যখন কোনো কিছু ভাজা করে থাকি অনেক সময় দেখবেন সেটা আমাদের ভুলবশত হোক কি তাড়াহুড়োর কারণে লবণ যদি বেশি হয়ে যায় তখন কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। কেন কি ভাজা করলে আমরা কিন্তু তার মধ্যে জলও দিতে পারি না, তখন এই খাবারটা কিন্তু আমরা একদমই মুখে দিতে পারি না অতিরিক্ত লবণ হয়ে যাওয়ার কারণে। এই ধরনের যদি আপনাদের কোনো কিছু সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন বেশ কিছুটা পরিমাণের বেসন। হ্যাঁ বন্ধুরা, যে বেসন আমরা পকোড়া ভাজার জন্য বা বেগুনি করার জন্য ব্যবহার করি সেই বেসনই আমি বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিয়েছি। তারপর খুব ভালোভাবে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। আমরা যদি এইভাবে কিছুটা বেসন দিয়ে দিই তাহলে দেখবেন যে অতিরিক্ত লবণ হয়ে যায় সেটা কিন্তু ব্যালেন্স হয়ে যাবে।
আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। প্রত্যেকেরই বাড়িতে কম বেশি কিন্তু পুরনো ধরনের টি শার্ট থেকে থাকে, হয়তো কালার চলে যায়, ছোট হয়ে যায় বা ফেটে যায়। সেক্ষেত্রে এই ধরনের টি শার্টগুলো কিন্তু কেউই কোনো কাজে ব্যবহার করি না, বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে এই টি শার্টগুলো আপনারা আবারও নানাভাবে নানা কাজে ব্যবহার করতে পারেন, তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। এখানে আমি নিয়েছি একটা ফুলঝাড়ু। ফুলঝাড়ুটাকে এই টি শার্টের মধ্যে এইভাবে করে আমি পরিয়ে দিচ্ছি। তারপর টি শার্টটাকে আমি ফুলঝাড়ুর মধ্যে এইভাবে ভালোভাবে একটু পেঁচিয়ে দিচ্ছি। এবার যাতে করে টি শার্টটা কোনোভাবেই ফুলঝাড়ু থেকে খুলে না যায়, তার কারণে আমি এখানে একটা দড়ি নিয়েছি। দড়ি দিয়ে ভালোভাবে পেঁচিয়ে তারপর গিঁট দিয়ে দেব। আপনারা চাইলে এখানে কিন্তু রাবার ব্যান্ড দিয়েও আটকে দিতে পারেন, তবে অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, যাতে করে এই টি শার্টটা ঝাড়ু থেকে খুলে না যায়। এই পাচ্ছেন বন্ধুরা, এই দড়িটা কিন্তু টি শার্টের মধ্যে ভালোভাবে আমি পেঁচিয়ে দিচ্ছি। এবার ওপরের সাইডে আমি এইভাবে করে পেঁচিয়ে দিয়ে একটা গিঁট দিয়ে দিচ্ছি। এবার নিয়ে নিয়েছি আমি সামান্য পরিমাণের জল। জলটাকে এর মধ্যে এইভাবে একটু ছিটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে জলের ব্যবহার নাও করতে পারেন। এটাকে আপনারা কোথায় কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে। প্রত্যেকেরই বাড়িতে কিন্তু ফ্রিজ, আলমারি, খাট, টেবিল এই ধরনের আসবাবপত্র বা জিনিসপত্র রয়েছে। তার তলার দিকে হোক কি সাইডের দিকে দেখবেন এই জায়গাগুলো আমরা কিন্তু কোনোভাবেই হাত দিয়ে পরিষ্কার করতে পারি না, অনেকটাই নোংরা থেকে যায়। তবে আপনারা কিভাবে একসাথে ঘর ঝাড়ু পোছা করে নেবেন চলুন দেখে নেওয়া যাক। যে ফুল ঝাড়ুর মধ্যে টি শার্টটাকে আমি এইভাবে দিয়েছি সেটাই নিয়েছি। এবার ফ্রিজের যে পিছনের সাইডটা রয়েছে, আমরা ঝাড়ু দিয়ে যদি এরকম করতে থাকি তাহলে দেখবেন পিছনের সাইডে নোংরা বা ধুলো যাই থাকুক না কেন সেটা কিন্তু খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। এইভাবে যদি পরিষ্কার করে নিই একসাথে আমাদের কিন্তু ঘর ঝাড়ু আর মোছা দুটো কাজই হয়ে যাবে। তবে শুধু যে পিছনের সাইড এভাবে পরিষ্কার করতে পারবেন তা কিন্তু নয়, ফ্রিজের তলার সাইড, আলমারির তলার সাইড, খাটের তলার সাইড, যে জায়গাগুলোতে আমরা হাত দিয়ে ঠিকঠাকভাবে পরিষ্কার করতে পারি না সেই জায়গাগুলো কিন্তু এইভাবে করে খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবো। তবে এইভাবেই যে শুধু আমরা খাটের তলা, আলমারির তলা এই জায়গাগুলো পরিষ্কার করব তা কিন্তু নয়। অনেক সময় দেখবেন উঁচু জায়গাতে, যেমন কিচেনের ওপর সাইডে হোক কি টয়লেটের ওপরের দিকে, যেগুলোতে আমরা হাত দিয়ে পরিষ্কার করতে পারি না সেই জায়গাগুলোও কিন্তু আমরা এইভাবে করে পরিষ্কার করে নিতে পারবো। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা মশলা পেস্ট করার জন্য কম বেশি কিন্তু অনেকেই ব্যবহার করে থাকি।
তবে অনেকেই কি করি, যেহেতু রেগুলার মিক্সারে মশলা পেস্ট করি, যার কারণে কিচেন স্ল্যাবের সাইডে কিন্তু রেখে দিই। এর ফলে দেখা যায় মিক্সারের মধ্যে কিন্তু অনেকটাই তেল চিটে হয়ে যায়, নোংরা জমে যায়। আর যেহেতু আমরা ইলেকট্রিক্যাল জিনিস কারেন্টে চালিয়ে থাকি, জল দিয়েও পরিষ্কার করতে পারি না, কিভাবে পরিষ্কার করবে? নিয়ে নিয়েছি কোলগেট, একটা কাপড় জল দিয়ে ভিজিয়ে নিংড়ে নিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণের কোলগেট দিয়ে আঙুলের সাহায্যে এইভাবে আমি একটু লাগিয়ে নিয়েছি। এবার
এবার এটা দিয়েই কিন্তু মিক্সারটা আমি এইভাবে করে হালকাভাবে ডলে নিচ্ছি। এইভাবে যদি আপনারা মিক্সারটা পরিষ্কার করে নেন, সেক্ষেত্রে দেখবেন মিক্সারের মধ্যে জল দেওয়া ছাড়াই কিন্তু আপনারা খুব ভালোভাবে মিক্সারটা পরিষ্কার করে নিতে পারবেন। তো আমি পুরো মিক্সারের সাইডটাই এইভাবে পরিষ্কার করে নিয়েছি। তবে মিক্সারের ওপরের যে সাইডটা রয়েছে সেটা কিন্তু কোনোভাবেই হাত দিয়ে আমরা পরিষ্কার করতে পারবো না, কেন কি অনেকটাই সরু জায়গা আর নোংরাটাও কিন্তু ঠিকঠাকভাবে পরিষ্কার হবে না। সেক্ষেত্রে আপনারা কিভাবে ওপরের জায়গাটা পরিষ্কার করবেন, তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি একটা চামচ। চামচ কিন্তু প্রত্যেকেরই বাড়িতে থাকে। চামচের যে হ্যান্ডেলটা রয়েছে তার মধ্যে এইভাবে করে একটা কাপড়ের টুকরো ভালো করে পেঁচিয়ে দিচ্ছি, তারপর রাবার ব্যান্ড দিয়ে আটকে দিচ্ছি যাতে করে খুলে না যায়। ঠিক একইভাবে আমি সামান্য পরিমাণের এখানে কোলগেট লাগিয়ে নিচ্ছি। তবে আমি কাপড়টা কিন্তু আগেই ভিজিয়ে নিংড়ে নিয়েছিলাম, যার কারণে এখানে কিন্তু আর জলের ব্যবহার করিনি। এবার এইভাবে করে আমি মিক্সারের ওপরের যে জায়গাটা রয়েছে হালকাভাবে ঘষে নিচ্ছি, তাহলেই দেখবেন খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। এবার আরও একবার আমি কাপড়টা জল দিয়ে ভিজিয়ে খুব ভালোভাবে নিংড়ে পুরো মিক্সারটাকে পরিষ্কার করে নিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসটা হলো আমাদের মিক্সার নিয়ে। মিক্সার যেহেতু রেগুলার ব্যবহার করি, কিচেন স্ল্যাবে রাখার কারণে অনেকটাই তেলচিটে হয়ে যায়, নোংরা বসে যায়, আর রোজ রোজ কারো পক্ষে কিন্তু আমাদের সম্ভব হয় না মিক্সারটা পরিষ্কার করা। সেক্ষেত্রে আপনারা মিক্সারটা কিভাবে রাখলে কিচেন স্ল্যাবের মধ্যে রাখলেও নোংরা হবে না, তেলচিট হবে না, চলুন দেখে নেওয়া যাক। এই যে তারটা রয়েছে মিক্সারের, আমরা যদি মিক্সারের ওপরে পেঁচিয়ে রেখে দিই অনেক সময় দেখা যায় খুলে যায়, তখন দেখতেও অনেকটাই বাজে লাগে, এমনকি অগোছালো লাগে দেখতে। তো আপনারা এইভাবে করে মিক্সারের মধ্যেই তারটাকে পেঁচিয়ে দেবেন, তারপর নিয়ে নেবেন একটা কাটা ক্লিপ। এইভাবে যদি আটকে দেন দেখবেন মিক্সারের তারটা কিন্তু কোনোভাবেই খুলে যাবে না, আটকানো থাকবে। তো আমি এখানে নিয়েছি একটা পুরনো টি শার্ট। টি শার্টটাকে আমি প্রথমে এইভাবে করে উল্টো করে নিচ্ছি, তারপর গলার আর হাতার যে সাইডটা রয়েছে সেই সাইডে আমি এইভাবে করে শাড়ির কুচির মতো করে কুচি করে নিচ্ছি। আর নিয়ে নিয়েছি এখানে একটা রাবার ব্যান্ড, রাবার ব্যান্ড দিয়ে এইভাবে করে পেঁচিয়ে দিই।
চাইলে এখানে কিন্তু দড়িরও ব্যবহার করতে পারেন। দুবার পেঁচিয়ে দেওয়ার পর একটা গিঁট দিয়ে দেবেন। আমি রাবার ব্যান্ডটা এভাবে দুবার পেঁচিয়ে দিয়েছি। এবার টি শার্টটাকে আমি সোজা করে নিচ্ছি। এবার এটা আপনারা কোথায় কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। এই যে মিক্সারটা রয়েছে, মিক্সারের মধ্যে আমি এই টি শার্টটাকে এইভাবে পরিয়ে দিচ্ছি। আমরা যদি কিচেন স্ল্যাবে মিক্সারটা রাখি তাহলে এইভাবে টি শার্টটা দিয়ে কিন্তু একটা কভার করে নিতে পারবো।
এইভাবে যদি কভার করে নেওয়া হয় সেক্ষেত্রে মিক্সারের মধ্যে নোংরাও বসবে না, তেল চিট বসবে না। যখন আপনাদের প্রয়োজন আপনারা কিন্তু টি শার্টটা খুলে মশলা পেস্ট করে নেবেন, আবারও এই টি শার্টটা এভাবে পরিয়ে দেবেন।
বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। পুরনো টি শার্ট ফেলে না দিয়ে আপনারা কিন্তু এইভাবেও ব্যবহার করতে পারেন।
তাহলে বন্ধুরা আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে।
ভালো।
ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।